আসসালামু আলাইকুম। সূরা আল বালাদের ব্যাখ্যা যে শুনবে সে আকাশ থেকে জমিনে পড়ে যাবে।
জীবনে এমন কিছু প্রশ্ন আছে, তাই না, যা আমাদের সবাইকে কখনো না কখনো ঠিকই ভাবায়। সূরা আল বালাদ ঠিক সেই রকমই কিছু মৌলিক প্রশ্ন আমাদের সামনে এনে হাজির করে। তো চলুন এই শক্তিশালী সূরাটির গভীরে গিয়ে দেখি এটা আমাদের ঠিক কী বলতে চায়। আর প্রথম প্রশ্নটাই একদম আমাদের অস্তিত্বের মূলে গিয়ে লাগে, জীবনটা এত কঠিন কেন? কেন এত সংগ্রাম? আর ব্যাপারটা তো এমনও না যে এই সংগ্রাম কিছুদিনের জন্য। মনে হয় যেন জন্ম থেকে শুরু করে একদম মৃত্যু পর্যন্ত এটা আমাদের পিছু ছাড়ে না। কিন্তু আসল প্রশ্ন হল কেন? আচ্ছা, এই যে এত বড় বড় প্রশ্ন, এগুলোর উত্তর কিন্তু লুকিয়ে আছে পবিত্র কুরআনেরই একটা ছোট্ট কিন্তু অসম্ভব শক্তিশালী সূরায়। সূরাটির নাম আল বালাদ, যার মানে হল নগরী। তো এই সূরাটা শুরুই হচ্ছে পবিত্র মক্কা নগরীর নামে একটা শপথ দিয়ে, মানে যে শহরের নামে সূরাটার নামকরণ সেই শহরেরই কসম করা হচ্ছে। আর এই পবিত্র ভূমির প্রেক্ষাপটেই আল্লাহ জীবনের অন্যতম কঠিন একটা সত্য আমাদের সামনে তুলে ধরছেন। দেখুন, এই একটা আয়াত, এটাই যেন পুরো সূরাটার মূল কথা। এটা কিন্তু কোনো অভিশাপ না, বরং এটা হলো মানব অস্তিত্বের একটা রূঢ় কিন্তু বাস্তব সত্যের ঘোষণা। এখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো কাবাদ। এর মানে কিন্তু সাধারণ কষ্ট বা দুঃখ না, এর অর্থ আরও অনেক গভীর। কাবাদ মানে হল একটা নিরন্তর সংগ্রাম, একটা লাগাতার পরিশ্রম আর পরীক্ষার মধ্যে থাকা। মানে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে চ্যালেঞ্জগুলো আমাদের মোকাবেলা করতে হয় সেই সব কিছুই এর মধ্যে পড়ে। আবারও বলছি, এটা কোনো শাস্তি না, এটা জীবনেরই একটা অংশ। সোজা কথায় বলতে গেলে এই দুনিয়াটা আসলে আরাম করার জায়গা না, এটা একটা পরীক্ষার হল, একটা কর্মক্ষেত্র। এখানে আমাদের সংগ্রামের মাধ্যমে এগিয়ে যেতে হবে। কিন্তু প্রশ্ন হল, এই কঠিন সংগ্রামের পথে আল্লাহ কি আমাদের এমনি এমনি ছেড়ে দিয়েছেন? একদমই না। তিনি আমাদের এমন কিছু হাতিয়ার বা গিফট দিয়েছেন যেগুলো ব্যবহার করে আমরা এই কঠিন পথটা পাড়ি দিতে পারি। কি সেই উপহার? আমাদের দেয়া হয়েছে দুটো চোখ, শুধু দুনিয়া দেখার জন্য না, সত্যকে চেনার জন্য। দেয়া হয়েছে একটা জিভা আর দুটো ঠোঁট, যেন আমরা সেই সত্যটা বলতে পারি। আর সবচেয়ে বড় যে উপহার তা হল আমাদের বিবেক আর আল্লাহর পক্ষ থেকে আসা নির্দেশনা, যা আমাদের শেখায় কোনটা ঠিক আর কোনটা ভুল। এগুলো সবই কিন্তু সঠিক পথটা বেছে নেওয়ার জন্য খুব পাওয়ারফুল টুলস। তো এই সব সরঞ্জাম হাতে পাওয়ার পর আমাদের সামনে দুটো রাস্তা খুলে দেওয়া হয়েছে। একটা পথ খুব সহজ, কিন্তু তার শেষটা ধ্বংসের দিকে, আর অন্য পথটা কঠিন, কিন্তু ওটাই কল্যাণের পথ।
এই দুটো পথ কিন্তু একদম আলাদা। একটা হলো সহজ রাস্তা, নিজের ইচ্ছে মতো চলার পথ, যা আমাদের অহংকার আর গাফিলতির দিকে নিয়ে যায়। আর অন্যটা হলো সেই কঠিন পথ, সংগ্রামের পথ, যেখানে চলতে গেলে লাগে বিনয়, লাগে সচেতনতা আর অন্যের জন্য গভীর মমতা।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই যে কঠিন কিন্তু সফলতার পথটার কথা বলা হচ্ছে, সেটা আসলে কি? কিভাবে আমরা এই পথে চলব? সূরাটি এবার আমাদের একেবারে হাতে কলমে কিছু কাজের নির্দেশনা দিচ্ছে।
এই দুর্গম গিরিপথ, যাকে কোরআনের ভাষায় বলা হচ্ছে আল আকাবা, সেটা পার হওয়ার জন্য চারটা স্টেপের কথা বলা হয়েছে। ১ নম্বর, কোনো দাসকে মুক্ত করা বা কাউকে জুলুম থেকে বাঁচানো। ২ নম্বর, দুর্ভিক্ষের মতো কঠিন সময়ে কোনো ক্ষুধার্তকে খাবার দেওয়া। ৩ নম্বর, কোনো নিকটাত্মীয় এতিমের যত্ন নেওয়া। আর ৪ নম্বর, চরম অভাবে মাটিতে মিশে যাওয়া কোনো মানুষকে সাহায্য করা। একটা জিনিস খেয়াল করেছেন? প্রত্যেকটা কাজই কিন্তু অন্যের জন্য করা, সমাজের প্রতি দায়িত্ব আর গভীর সহানুভূতির সাথে জড়িত।
আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এগুলো কিন্তু শুধু সাধারণ চ্যারিটি বা দান খয়রাত না, এগুলো তার চেয়ে অনেক বড় কিছু। এগুলো হলো সামাজিক উদাসীনতার যে দেয়াল, সেই দেয়াল ভাঙার চ্যালেঞ্জ। এমন কাজ যা করতে গেলে সত্যিকারের স্যাক্রিফাইস লাগে।
আচ্ছা, শুধু এই কঠিন কাজগুলোই করলেই কি আমরা সফল হয়ে যাব? সূরাটি বলছে না, ঠিক তা নয়। এই কাজগুলোর পেছনে একটা শক্ত ফাউন্ডেশন বা ভিত্তিও থাকতে হবে। এই সফলতার ভিত্তি হল তিনটা জিনিস। প্রথম আর সবচেয়ে জরুরি হল ঈমান, মানে আল্লাহর প্রতি বিশ্বাস। এরপর যারা বিশ্বাসী তারা নিজেদের মধ্যে দুটো জিনিসের চর্চা করবে। একে অপরকে ধৈর্য ধরার উপদেশ দেবে আর একে অপরকে দয়া আর সহানুভূতির কথা মনে করিয়ে দেবে। তার মানে কি দাঁড়ালো? ঈমান আর আমল, মানে বিশ্বাস আর কাজ, এগুলো আসলে একই মুদ্রার এপিঠোপিঠ। একটাকে ছাড়া আর একটা অসম্পূর্ণ। সত্যিকারের বিশ্বাস তখনই প্রকাশ পাবে যখন সেটা কাজের মাধ্যমে, বিশেষ করে অন্যের প্রতি দয়া আর সহযোগিতার মাধ্যমে ফুটে উঠবে।
তো জীবনের এই যে দুটো পথের কথা আমরা শুনলাম, এগুলোর শেষে কি আছে? কি অপেক্ষা করছে আমাদের জন্য? সূরাটি এবারে আমাদের সেই ফাইনাল ডেস্টিনেশনের একটা ছবি দেখাচ্ছে, আর সেই গন্তব্যটা পুরোপুরি নির্ভর করছে আমাদের নিজেদের পছন্দের ওপর।
দেখুন, এখানে দুটো দলের পরিণতি একেবারে পাশাপাশি দেখানো হয়েছে। একদিকে আছেন ডানপন্থী মানুষেরা, মানে সফল মানুষেরা। কারা তারা? যারা সেই কঠিন পথটা বেছে নিয়েছিল, যারা ঈমান এনেছিল এবং একে অপরকে ধৈর্য আর দয়ার কথা বলত। তাদের জন্য পুরস্কার হল জান্নাত। আর ঠিক তার বিপরীতে আছে বামপন্থী বা ব্যর্থ মানুষেরা, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, নিজেদের ধন সম্পদ নিয়ে অহংকার করেছে আর ভেবেছে তাদের ওপর কারও কোনো ক্ষমতা নেই। তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ, চারদিক থেকে ঘিরে ফেলা আগুন।
পুরো ব্যাপারটা তাহলে খুব পরিষ্কার, দুটো আলাদা পথ আর তার দুটো আলাদা পরিণতি। পছন্দটা শেষ পর্যন্ত আমাদেরই। সূরাটি শেষ করার আগে সফলতার সংজ্ঞাটা যেন আবারও ঝালিয়ে দিচ্ছে। বলা হচ্ছে, সফল হল তারা যারা ঈমান এনেছে এবং পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া অনুগ্রহের উপদেশ দিয়েছে, তারাই ডানপন্থী। মানে বিশ্বাস আর সেই বিশ্বাসের ভিত্তিতে একটা সহানুভূতিশীল সমাজ গড়ে তোলাই হল আসল সফলতা।
এই পুরো আলোচনার শেষে প্রশ্নটা আসলে আমাদের নিধিদের জন্য একটু ভেবে দেখার পালা। আমাদের প্রত্যেকের জীবনে সেই দুর্গম গিরিপথ বা আল আকাবা কোনটি? কোন কঠিন কিন্তু সঠিক পথটা আমাদের সাহসের সাথে বেছে নিতে হবে?